পোস্ত খেতে পুলিশের হানা। জলপাইগুড়ির ময়নাগুড়ির জলঢাকা নদীর চরে হানা দিয়ে বিঘার পর বিঘা অবৈধ পোস্ত ক্ষেত নষ্ট করে দিল ময়নাগুড়ি থানার পুলিশ। আফিম তৈরির জন্য গোপনে নদীর চরে এই মাদক চাষ করা হচ্ছিল বলে খবর। খবর পেয়ে জেলা পুলিশের পদস্থ আধিকারিকদের নিয়ে ঘটনাস্থলে ঘিরে ফেলে ময়নাগুড়ি থানার পুলিশ। ট্রাক্টর দিয়ে বিঘার পর বিঘা পোস্ত গাছ নষ্ট করে দেওয়া হয়। কে বা কারা এই চাষ করছিল, তা পুলিশের কাছে এখনো স্পষ্ট নয়। তবে উৎপাদিত এই পোস্ত গাছ থেকে কোটি টাকার বেশি মূল্যের আফিম তৈরি হতো বলে অনুমান। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
এখানে এই যে কি আফিম নাকি, এগুলো তো আমরা কোনোদিন দেখি নাই। এগুলো পুলিশ আসছে, তারপরে যে কাটতেছে, কতজন আগুন ধরে দিচ্ছে।
আমাদের আমগুড়ি জিপির যে ভিপি আছে, সেই ভিপি এই খবরটা পায় এবং খবরটা পেয়েই আমাকে জানায় যেখানে হিউজ পরিমাণে নদীর চরে, আমগুড়ির ঠিক উল্টো দিকে না, এই এটা হচ্ছে জলঢাকার চর, নদীটা পেরিয়ে এসে, মানে চরটা পেরিয়ে এসে তারপরে আবার নদী, তারপরে আবার সেটা কিছুটা চর যেখানে চাষ হয়, যার জন্য একটু লোকালয়ের যারা লোকজন আছে তাদের একটু চোখকে এড়িয়েই এখানে চাষ করা হচ্ছে না। এরপরেই আমরা এখন টিম নিয়ে এসেছি, এই ওপিয়াম আমরা এখন কেটে এটা ধ্বংস করে দেব। প্রচুর পরিমাণে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিঘাকে বিঘা জমি এখানে চাষ করা আছে। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কারা এই চাষের সঙ্গে জড়িত আছে।
পিনাকি সেনের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।